বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শিগগিরই নির্বাচন কমিশন ঘোষিত সিদ্ধান্ত থেকে সরে না এলে বাগেরহাটের বিশ লাখ মানুষ নিয়ে ঢাকায় ইসি ভবন ঘেরাও করা হবে। শুক্রবার বিকেলে মোংলায় শ্রমিক দলের আয়োজনে সংসদীয় আসন বিভাজন ইস্যুতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপি নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম এ হুঁশিয়ারি দেন।
সুশীল সমাজের মতামত নেওয়ার প্রয়োজন রয়েছে, স্থানীয় রাজনৈতিক দলের নেতাদের মতামত নেওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু আমরা দেখলাম অত্যন্ত দুঃখজনক, বেদনাহত করেছে আমাদেরকে, আমাদেরকে শোকাহত করেছে, মর্মাহত করেছে। এই আমরা মনে করেছি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশ মনে হয় ফিরে এসেছে। আমরা দেখলাম রাতের অন্ধকারে হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত নিয়ে গোপনে তারা এই ইসি এই সিদ্ধান্ত নিয়েছে সংসদীয় আসন কর্তন করা। জানিয়ে কাদের উদ্দেশ্যে, কাদেরকে খুশি করার জন্য এই সিসি নোংরা কাজ হাতে নিয়েছে মানুষের অধিকার হরণ করা। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। এই বাগেরহাটবাসীরা জেগে উঠেছে। আগামীকাল আমাদের সমাবেশ বাগেরহাটে, লক্ষ জনতা সেখানে উপস্থিত হবে এগারোটায়। তারপরের দিন ডিসি অফিস, নির্বাচন কমিশন, বিভাগীয় অফিসে, বিভাগীয় কমিশনের কাছে আমরা সর্বদলীয়ভাবে সম্মিলিত প্রতিরোধ কমিটির মাধ্যমে আমরা আমাদের স্মারকলিপি, জনগণের দাবি জাতির সাথে উপস্থাপন করব। এই।
এছাড়াও বাগেরহাট তিন আসন বিভাজন ও বাগেরহাট চার আসন বিলুপ্তির ঘোষণা দিয়ে নির্বাচন কমিশন ইসি জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার পাঁয়তারা করছে বলেও অভিযোগ করেন নেতারা।
যদি সিআইসি অতিবিলম্বে আমাদের এই দাবি না রাখে তাহলে এই বন্দর, এখানে অনেক মিল কলকারখানা আছে, আমাদের বহির্বিশ্বের যে সমস্ত বন্দরে যে সমস্ত জাহাজ কিংবা শিপে শিপ যেগুলো ই করে আমরা বন্ধ করে দেব। এবং আমাদের এখানে এই যে ঘষিখালি চ্যানেল, যেটা আমাদের রামপাল মোংলার পরেতেই প্রতিবাহিত হয়েছে, আমরা প্রয়োজনে আমাদের এই যে ঘষিয়াখালী যে চ্যানেল, এই চ্যানেলও বন্ধ করে দিয়ে আমরা বিক্ষোভ বিক্ষোভ করব এবং লাগাতার কর্মসূচি আমাদের থাকবে। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি না মানা হয় ততদিন পর্যন্ত আমরা লাগাতারভাবে এই আন্দোলন সংগ্রাম আমরা কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে।
সেই আসনটাকে কেটে এক বাক নিচ্ছে মোরেলগঞ্জ, এক বাক নিচ্ছে বাগেরহাট। আমরা এক প্রতিবাদে আজকে আমাদের যে সমাজ যে লোকজন ছিল আমরা তারা নিয়ে মাঠে নামছি এবং সংগ্রাম আন্দোলন চালাচ্ছি। আমরা এই আন্দোলন যদি এটা নির্বাচন কমিশন না মানে আমাদের আন্দোলন আরো কঠোর কঠোরভাবে আমরা প্রস্তুতি নেব।
আপনারা জানেন যে গত দুদিন আগে রামপাল মোংলা তিন আসন নিয়ে একটি গভীর ষড়যন্ত্র প্রকাশ প্রকাশিত হয়েছে, যেটা আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি এবং পুরো বাগেরহাট জেলা ফুঁসে উঠেছে এই সিদ্ধান্তের প্রতিবাদে। এটা আমাদের হৃদয়ের স্পন্দন এই মোংলা রামপাল, এটাকে নিয়ে কোনো সিনেমিনি আমরা মানব না। যেমন তেমনি আমরা সিইসিকে অনুরোধ করব যে আপনি এই রামপাল মোংলার এই মানুষের প্রতি আস্থা রেখে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতি এই আসনটি নিয়ে কোনো সিনেমিনি করবেন না।
আমরা প্রয়োজনে মোংলা বন্দরের রিক্সা, ভ্যান, নৌকো, ট্রলার, তারপর আপনার লঞ্চ প্রয়োজনে বন্ধ করে দেব।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইমরান হোসেন, বাবুল হোসেন রনি, শাহ আলম শেখ, যুবদল নেতা সাইফুল ইসলাম, ইমাম হোসেন রিপন, মহসিন পাটোয়ারি, শ্রমিক দল নেতা জামাল হোসেন ও স্বেচ্ছাসেবক নেতা নূর উদ্দিন টুটুল সহ সহযোগী সংগঠনের নেতারা। এর আগে মোংলা শ্রমিক সংঘ চত্বর থেকে একটি মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌর মার্কেট চত্বরে এসে শেষ হয় এবং সমাবেশে মিলিত হন নেতাকর্মীরা। Desk report, Mongla post.